আজকে এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো ক্লাস সিক্সের আট দশমিক একের পার্ট থ্রি ভিডিও, ঠিক আছে? তো পার্ট থ্রি ভিডিওতে আমি তোমাদের দেখাবো পাঁচের, ছয়ের, সাতের এই তিনটি কঠিন অঙ্ক, ঠিক আছে? কঠিন তাই না? একদম না, আর একটু পরে দেখবা যে এত সোজা। তো দেখো, তো দেখো এখানে বলেছে যে পাঁচ নাম্বার, ঠিক আছে? তোমরা যখন তোমাদের হাতের কাছে বইটা রেখেছো অবশ্যই দেখতে পাচ্ছ যে এমন দেওয়া আছে শূন্য দশমিক আট। তো এটা বলেছে যে কোন দুটি সংখ্যা রেখার মধ্যে আর কি, কোন দুটি পূর্ণ সংখ্যার মাঝখানে অবস্থিত এবং কার কাছে অবস্থিত, এটা বলেছে, ঠিক আছে? তো প্রথমে এ নাম্বারটা লিখবা যে শূন্য দশমিক আট, ঠিক আছে? এটি কোন দুটি পূর্ণ সংখ্যার মাঝে অবস্থিত? শূন্য প্রথমে, এই শূন্য আর তার শূন্য আট না, তার মানে শূন্য আর একের মাঝখানে অবস্থিত, শূন্য আর একের মাঝখানে অবস্থিত, ঠিক আছে? এই শূন্য এখানে এক, তাই না? তো এই শূন্য আর একের মাঝখানে অবস্থিত, এই দুটো জায়গার মাঝখানে অবস্থিত হলো এটা শূন্য দশমিক আটটা। তাহলে আমরা লিখতে পারি যে শূন্য দশমিক আট, ঠিক আছে, এটি শূন্য এবং, ঠিক আছে, এখানে কমা দিবা, শূন্য দশমিক আট কমা দিবা, এটি শূন্য এবং এক এর শূন্য এবং এক এই দুটি পূর্ণ সংখ্যার পূর্ণ সংখ্যার মাঝে মাঝে অবস্থিত, ঠিক আছে, ক্লিয়ার? তারপরে এখানে বলেছে আরেকটা, এই যে দুটা সংখ্যা, ওইটার দুটার মধ্যে কোনটার কাছে অবস্থিত। তো দেখো শূন্য দশমিক আট, তো এটা শূন্য দশমিক যদি পাঁচ হতো সমান সমান থাকতো, তো শূন্য দশমিক পাঁচ, তো পাঁচের পরে ছয় সাত আট নয় এগুলি কার কাছে? একের কাছে, তাই না? তো শূন্য দশমিক পাঁচের থেকে যদি কম থাকতো, যেমন শূন্য দশমিক চার থাকতো, শূন্য দশমিক তিন থাকতো, তাহলে আমরা বলতাম শূন্যের কাছে। এখন শূন্য দশমিক আট আছে, বুঝো ভালো করে, শূন্য দশমিক আট না, তাহলে এটা কতর কাছে অবস্থিত? একের কাছে অবস্থিত। তো এটি এটি এক পূর্ণ সংখ্যার কাছে অবস্থিত, পূর্ণ সংখ্যার এক পূর্ণ সংখ্যার সবচাইতে কাছে অবস্থিত, কাছে রয়েছে, ঠিক আছে, এতটুকু। এবার বি নাম্বারটা দেখো, বি নাম্বারটা পাঁচ দশমিক এক না, তো পাঁচ দশমিক এক, ঠিক আছে, কমা দিবা, এটি পাঁচ দশমিক এক, তো তো তাহলে পাঁচ আর ছয়ের মাঝখানে, পাঁচ আছে প্রথমে, তাহলে পাঁচের মাঝখানে, আর দশমিক এক না, তার মানে ছয়ের মাঝখানে, পাঁচ এবং ছয়ের মাঝখানে, মানে এখানে হবে আর কি, কেমন? তো এটি পাঁচ এবং ছয় এ দুটি পূর্ণ সংখ্যার মাঝে রয়েছে, ঠিক আছে। এটি কার সবচেয়ে কাছে অবস্থিত? পাঁচ এবং ছয়ের। তো এটা পাঁচ দশমিক এক, তো পাঁচ দশমিক এক মানে পাঁচ দশমিক পাঁচ থাকলে পাঁচ দশমিক পাঁচ থাকলে মাঝখানে থাকতো, পাঁচ দশমিক পাঁচের নিচে থাকলে পাঁচের কাছে, পাঁচ দশমিক পাঁচের উপরে থাকলে ছয়ের কাছে, তার মানে পাঁচের কাছে হবে, ঠিক আছে। তো দেখো এটি পাঁচ পূর্ণ সংখ্যার কাছে অবস্থিত, কাছে অবস্থিত, ঠিক আছে। তো এবার আমরা দেখব সি নাম্বারটা দুই দশমিক ছয়, ঠিক আছে। দুই দশমিক ছয় এটি দুই দশমিক ছয় এটি দুইয়ের দুইয়ের মধ্যে, তো দুই আর তিনের মাঝখানে, এটি দুই এবং তিন এই দুটি পূর্ণ সংখ্যার মাঝে অবস্থিত বা রয়েছে, মাঝে রয়েছে, ঠিক আছে। তো এটা কার দুই দশমিক ছয় মানে দুই দশমিক পাঁচের বেশি, তার মানে তিনের মাঝখানে, তিনের কাছে অবস্থিত, ঠিক আছে। তো এটি তিন পূর্ণ সংখ্যার কাছে রয়েছে, অবস্থিত, ঠিক আছে। এ বি সি করলাম, এবার করব ডি নাম্বারটা, ঠিক আছে। ডি নাম্বার কত? ছয় দশমিক চার, ঠিক আছে। দেখো ছয় দশমিক চার, এটি ছয়ের পরে তো ছয় আর সাত, তো ছয় এবং সাত এর মাঝে অবস্থিত, ঠিক আছে। তো ছয় দশমিক চার এভাবে লিখতে পারো, ছয় দশমিক চার সংখ্যাটি কার কাছে অবস্থিত? ছয় দশমিক পাঁচের নিচে হলে ছয়ের কাছে, ছয় দশমিক পাঁচের বেশি হলে সাতের কাছে না, তো ছয় দশমিক পাঁচের নিচে মানে ছয় দশমিক চার, তার মানে ছয়ের কাছে। সংখ্যাটি ছয় পূর্ণ সংখ্যার কাছে রয়েছে, ঠিক আছে, এবার ই নাম্বার দেখো, ই নাম্বার নয় দশমিক এক, কেমন? নয় দশমিক এক, এই সংখ্যাটি নয় নয় দশমিক এক না মানে নয় আর দশের মাঝখানে, নয় এবং দশ, নয় এবং দশ পূর্ণ সংখ্যার মাঝে অবস্থিত বা রয়েছে। নয় দশমিক এক সংখ্যাটি মানে নয় দশমিক এক তো মানে নয় দশমিক পাঁচের নিচে, তার মানে নয়ের কাছে অবস্থিত, কেমন? এক সংখ্যাটি নয়ের কাছে আছে, কাছে আছে, ঠিক আছে। তো এবার এফ নাম্বারটা, ঠিক আছে, দশমিক নয়, তো এফ কি বলছে দশমিক নয়, তার মানে দশমিকের আগে মনে মনে কত থাকে? দশমিক নয় মানে দশমিকের আগে মনে মনে কত থাকে? শূন্য থাকে, ঠিক আছে। দশমিকের আগে মনে মনে কত থাকে? শূন্য থাকে, ঠিক আছে। শূন্যটা লিখে দিলাম। এই সংখ্যাটি শূন্য প্রথমে শূন্য এবং একের মাঝখানে অবস্থিত, শূন্য এবং এক পূর্ণ সংখ্যার মাঝে অবস্থিত, অবস্থিত, কেমন? তো শূন্য দশমিক নয় সংখ্যাটি এটা শূন্য দশমিক নয় না, তার শূন্য দশমিক পাঁচের বেশি, তার মানে শূন্য আর একের মধ্যে একের কাছে অবস্থিত, একের কাছে অবস্থিত অবস্থিত, ঠিক আছে। তো এটাকে কি বলেছে, ছয় অঙ্কগুলি বলছে সংখ্যা রেখায় দেখায়, কেমন? তো সংখ্যা রেখা দেখাও, এইভাবে দেখাবা, প্রথমে এমন করে আঁকবা, ঠিক আছে। এদিকে একটা চিহ্ন দিবা, এদিকে একটা তিন চিহ্ন দিবা। তো শূন্য দশমিক দুই না, তো দাগ দিবা, প্রথমে শূন্য, তারপরে এক, তারপরে দুই, এমন হবে তিন চার, এমন হবে, কেমন? তো এটা যেহেতু শূন্য দশমিক শূন্য দশমিক দুই, তার মানে শূন্য আর একের মাঝখানে অবস্থিত, তার মানে এখানে কত ঘর আঁকবা, মানে দশটা ঘর যাতে থাকে, ঠিক আছে। শূন্য দশমিক দুই না, তো যে মনে রাখবা যে কোনো সংখ্যার মাঝখানে দশটা ঘর থাকে, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, নয়টা আঁকলে দশটা ঘর হবে। দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা, নয়টা ডাক আঁকলে মাঝখানে দশটা ঘর হবে, কেমন? তো দশটা ঘর হয়েছে। তো সেম এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা, দশটা ঘর হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার শূন্য দশমিক দুই না, এই এক, এটা দুই না, এখানে হবে শূন্য দশমিক দুইটা, ঠিক আছে? বুঝতে পেরেছো? এটা শূন্য দশমিক তিন, শূন্য দশমিক চার, শূন্য দশমিক পাঁচ এমন করে, ঠিক আছে? তো এক নাম্বারটা বুঝে দিয়েছি, এইভাবে না মানে এইভাবে তোমরা এইভাবে এমনি গুলো দিয়ে দিবা, ঠিক আছে? শেষ এ নাম্বারটা। এবার এটা এমনভাবে আঁকবা, ঠিক আছে? এখানে শূন্য, এখানে যদি এক ধরি, এখানে যদি এক ধরি, এখানে হবে দুই, ঠিক আছে? মাঝে কয়টা, নয়টা ডাক হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা, ঠিক আছে? তো এত নটা ঘর হয়েছে। তো এটা এক দশমিক নয়, তার মানে এক আর এর পরে দুই, দুই এর মাঝখানে অবস্থিত, এক আর দুই এর মাঝ পরে মানে মাঝখানে অবস্থিত এক দশমিক নয় না? তো এখানে না নয় নাম্বার ঘরটা এটা দেখো এক, এটা তো মেন মেন একটা এখানে হবে, ঠিক আছে? এইটা এক মানে এক দশমিক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে না এক দশমিক নয়, এখানে হবে এক দশমিক নয় হবে, কেমন? এক দশমিক নয় হবে। তো এবার এটা সি নাম্বারটা, ঠিক আছে? তো সমান সমান দিবা এক দশমিক এক না, এমনভাবে দাগ দিবা, এভাবে শূন্য লিখবা, এমন দাগ দিবা, এক লিখবা, এখানে দুই লিখবা, মাঝখানে নটা ঘর না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা না, ছয়টা সাতটা আটটা নটা হলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা, ঠিক আছে? এমন। এটা এক দশমিক এক না, তার মানে এক দশমিক এক, এক আর দুইয়ের মাঝখানে অবস্থিত, এক দশমিক এক, তার মানে এখানটাই প্রথম এক দশমিক এক হবে, ঠিক আছে? এতটুকু। তবে ডি নাম্বারটা দেখো, দাগ দিবা এভাবে, এখানে শূন্য, এখানে এখানে এক, এখানে দুই, ঠিক আছে? এক দুই, দেখো এখানে দুই দশমিক পাঁচ, তার মানে দুই আর তিনের মাঝখানে। তো আমরা শূন্য এক দুই লিখেছি, দুই আর তিনের মাঝখানে, তাহলে আরো তিন একটা আঁকতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তাহলে এখানে আর একটু মানে এখানে আর একটু বাড়িয়ে দিবা এভাবে, দুই আর তিনের মাঝখানে হবে, ঠিক আছে? এটা হবে না আর কি। তো এবার দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এতটুকু, ঠিক আছে, ক্লিয়ার। দুই দশমিক পাঁচ, তার মানে এটা দুই আছে প্রথমে, দুই আর তিনের মাঝখানে অবস্থিত, তো দুই দশমিক পাঁচ, তো পাঁচ নাম্বার ঘরটা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এখানে হবে, কেমন? দুই দশমিক পাঁচ, ক্লিয়ার। এইভাবে এমন করে দিয়ে দিবা, ক্লিয়ার। তো আশা করি বুঝেছ। এবার দেখবা সাতের অঙ্কগুলি। সাতের বলেছে প্রদত্ত সংখ্যা রেখায় এ বি সি ডি কোন কোন দশমিক সংখ্যার সংখ্যা প্রকাশ করে সেটা লিখো, ঠিক আছে। তো দেখো এখানে এ বি সি ডি এগুলো আমি প্রশ্নটাকে দেখে লিখছি। তো এবার দেখো, ঠিক আছে, তো বলেছে আমি লিখে নিয়েছি। তো এ বি সি ডি কোন কোন দশমিক সংখ্যা প্রকাশ করে লিখবো যে এ সমান সমান বি সমান সমান সি সমান সমান ডি সমান সমান। তো এ এটা শূন্য আর একের মাঝখানে না, তার মানে প্রথমে শূন্য আছে, তো শূন্য দশমিক হবে, কেমন? কত নাম্বার ঘর এটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট না, তাহলে শূন্য দশমিক আট হবে, ক্লিয়ার। এবার বি, এ বি এটা এক না, এ এক আর দুই এর মাঝখানে না, তাহলে এক দশমিক হবে, এক দশমিক। কত নাম্বার ঘর? এক দুই তিন না, তাহলে এক দশমিক তিন হবে, শেষ। এবার সি এটা দুই আর তিনের মাঝখানে, তাহলে দুই দশমিক এক দুই না, দুই দশমিক দুই হবে, দুই দশমিক দুই। এটাও সেম ডি নাম্বারটা দুই আর তিনের মাঝখানে, তাহলে নয় নাম্বার ঘর এটা দুই আর তিনের মাঝখানে, তাহলে দুই দশমিক নয় হবে, কেমন? দুই দশমিক নয়। তাহলে এতটুকু। Thank you তোমরা সবাই ভিডিওটা দেখার জন্য, এতটুকু থাক, ঠিক আছে, আশা করি বুঝেছ। তো কোনো সমস্যা লাগলে অঙ্ক বা অন্য কোনো রিলেটেড এই নাম্বারে ফোন করবা, ঠিক আছে, nine six one two two six one six seven seven, ঠিক আছে। তো আজকের জন্য টাটা।